মানে গাছ রোপণ করুম তো এখন আমরা অনেকগুলো গাছ নিছি, এখন হলো ওই গাছের গোড়ায় কিছু সার দেওয়া লাগে। তো যাই হোক, আমরা এখান থেকে সারটা নিয়ে নিলাম। তো ঠিক আছে, এখান থেকে ফাইনালি আমরা আমাদের সারগুলো নিয়ে এখন চলে যাচ্ছি। আর ওই যে চল্লিশটা লইছি ভাই, ঠিক আছে। হচ্ছে মেন ফটক, আমরা এখন ঢুকে যাব।
মোটামুটি চারশো প্লাস গাছ কিন্তু আমাদের লাগানো হলো আর কি।
সেরকম বড় কথা নেই, গাছগুলা যদি আমরা আজকে যেগুলো রোপণ করে যাবো এগুলো যদি হয়ে যায়।
নিঃস্বার্থভাবে লাগান, আর যদি স্বার্থবিহীন লাগান তাহলে দুনিয়াতে পাইলেন, মানুষের বাহাবা পাইছেন, কিন্তু পরকালে আর কিছু পাইলেন না।
প্রায় পাঁচশো গাছ আমরা লাগাইছি। আবার সরকারিভাবে যে পাঁচশো আসছে।
যা যাই দান করবেন এটা তো আপনারা পাইয়েই যাবেন, বরঞ্চ মাদ্রাসা অনেক উপকৃত হইব এবং আপনাদের এই উদ্যোগ অনেক ভালো উদ্যোগ।
আপনি এই আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিটা কিভাবে দেখতেছেন?
নিঃসন্দেহে অনেক ভালো, নিঃসন্দেহে অনেক ভালো। আর হচ্ছে গাছ তো আমাদের জন্য খুবই একটা উপকারী জিনিস।
তো আমাদের হুজুর উনি কিন্তু প্রথম গাছটা এখানে রোপণ করলেন কৃষ্ণচূড়া। তো মাশাআল্লাহ।
হ্যাঁ, এইরকম করে কিন্তু গাছ লাগাতে হবে, খালে দিলে লাগাতে হবে, মানুষের উপকার হয় সেই জন্য লাগাতে হবে, ঠিক আছে? পারবা না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ। আমরা সবাই দলবদ্ধ একসাথে।
তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো খুব সকাল সকাল আজকে উঠে গেছি। তো আসলে অত সকালও না, আমাদের কাছে মনে হইতেছে আসলে অনেক সকাল। এই মুহূর্তে আছি আমিন বাজার আন্ডারপাসে, কারণ আজকে একটি বিশেষ দিন। আমরা আজকে আমিন বাজারে অবস্থিত একটি বিখ্যাত মাদ্রাসা, সেটা হচ্ছে নুরানি মাদ্রাসা তেজগাঁও, সেইখানে গাছ লাগাবো। তো সেই গাছ আমরা অলরেডি এনে ফেলছি এবং গাছগুলা আজকে আমরা রোপণ করব। গাছগুলা সেই মাদ্রাসাতে রাখা আছে। তো গাছ রোপণ করার আগে কিছু প্রসিডিউর আছে, যেমন সারটা লাগে, সেইগুলা আমরা আনতেই মূলত এখন একটু বীজ ভবনের দিকে যাইতেছি। আর সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি। আর সম্ভব হলে এই বর্ষার সিজনে আপনারা একটি করে হলেও গাছের চারা রোপণ করুন। তো এখানে চলে আসলাম, দেখি কি অবস্থা, এখানে বীজ টিজ আছে কিনা। ভাই এখানে সার আছে না? মানে গাছ রোপণ করুন তো এখন আমরা অনেকগুলো গাছ নিছি, এখন হলো ওই গাছের গোড়ায় কিছু সার দেওয়া লাগে। করি নাই, এখন করব। হ্যাঁ জি, না না মাটিতে, মাটিতে। হ্যাঁ, বার্মিয়ার জৈব মিক্স মিক্স করা যেটা, কত করে এগুলা? পঞ্চাশ টাকা কেজি। আমরা গাছ তো আমাদের অনেকটা, গাছ চল্লিশটা।
এটা বার্মি আর এটা জৈব, এই দুইটা মিলে মিক্স করে দিব আর কি। হ্যাঁ ওকে ঠিক আছে। এগুলো কত করে? সবগুলো পঞ্চাশ টাকা করে। ওকে ঠিক আছে। আর যেখানে কাঁচি টাচি এগুলো আছে, গাছের মানে প্রয়োজনীয় যা কিছু আছে সব কিন্তু এখানে পাওয়া যায়। বীজ টিসিও কিন্তু এই আমাদের গাবতলীর এই বীজ ভবনে এখানে কিন্তু এগুলো পাওয়া যায়। তো সারটার আমাদের নেওয়া শেষ, এখন আমরা সরাসরি ওই মাদ্রাসায় চলে যাব। তো ফাইনালি আমরা আমাদের সারগুলো নিয়ে এখন চলে যাচ্ছি ওই যে যেখান থেকে আমরা বাঁশ সবসময় কিনি, কারণ গাছে লাগানোর পর কিন্তু আপনার বাঁশ প্রয়োজন, মানে খুঁটি প্রয়োজন, সেই খুঁটিগুলো লাগবে। তো আমাদের গাছ যেহেতু আপনার পঞ্চাশটা, প্রায় উনপঞ্চাশটা, তো এখানে আমাদের পঞ্চাশটা খুঁটি লাগবে। এখন আমরা খুঁটির দোকানে যেয়ে তারপরে ওগুলো নিয়ে সরাসরি চলে যাব। তো যাই হোক, আমরা কিন্তু বাঁশের দোকানে চলে পড়ছি। তো এই বাঁশের দোকানে চলে আসছি। এখন বাঁশগুলা উনায় কাটে নাই, যাই হোক এখন তো কাইটে দেওয়া উচিত। আপনারা বলে রাখলাম কালকে কাইটে রাখেন, আমরা আজকে লাগামো গাছ, দেরি হয়ে যাইতেছে। তো যাই হোক, এখান থেকে বাস টাস নিয়ে আমরা সরাসরি তেজগাঁও নূরানী মাদ্রাসা থেকে চলে। আর এই যে এদিকে বড় ভাই রোহিত ভাই কিন্তু আইসা পড়ছে। আমরা এখন একটা অটো নিয়ে সরাসরি চলে যাব একদম নুরানি মাদ্রাসায়। হ্যাঁ হ্যাঁ লইছি, আর ওই যে চল্লিশটা লইছি ভাই, ঠিক আছে? আচ্ছা যান আপনি যান, আমি যে টান দিয়ে লই আইতেছি, দেখি ব্যান যায় নাকি। হ্যাঁ বাস এই যে দিন মই দেখি ব্যানের জিগাই। এই দাঁড়ান, এই সোলেমান কি অবস্থা? এই যে তো এই যে সবাই কিন্তু চলে আসছে, সোলেমানও চলে আসছে। আমাদের গাছ এগুলা এই যে আমাদের যে লাগায় উনিও কিন্তু এখানে আছে। তো আজকে মোটামুটি আমাদের কার্যক্রম এইখানেই। আর এই যে দুই বড় ভাই আসছে, রুস্তম ভাই রে এই প্রথম মনে হয়, ও দ্বিতীয়বার, ওই প্রথম সেগমেন্টে আসলেন, তৃতীয়বার আজকে।
তো সোলেমান কি অবস্থা বলো? আমাদের এই সিজনের তো এটাই মনে হয় শেষ গাছ লাগানো আর মনে হয় সম্ভবত হবে না।
জি,
তো আজকে তুমি এই বৃক্ষরোপণ কর্মসূচি কিভাবে দেখতেছো?
আজকে আমি এটা পজিটিভলি যে দেখতেছি, কারণ আমাদের আমিন বাজারে A B C club plus student community সহ এই বৃক্ষরোপণ কর্মসূচিটা আর কি আপনার শুরু করছে। মোটামুটি চারশো প্লাস গাছ কিন্তু আমাদের লাগানো হলো আর কি। তো এটা আমরা দুই চার পাঁচ বছর পরে যখন গাছগুলো বড় হবে, ঠিকঠাক মতো বেড়ে উঠবে, তখন যে পরিবেশটা হবে সেটার কথা চিন্তা করলে বোঝা যাবে যে আসলে আমরা এটা কি আমরা যে সফল হইল কি না আর কি। আর
এইটাই সেটাই।
সবচেয়ে বড় কথা হলো আসলে এই তুমি যে একটা গাছের ছায়ার নিচে দাঁড়ায় আছো, এটাই কিন্তু একটা সফলতা যে এই গাছটা বুনে দিছে। দেখো আজকে অনেক রোদ কিন্তু, দেখো কত একটা পিসফুল একটা মুভমেন্ট কিন্তু এই মুহূর্তে ক্রিয়েট হয়েছে, কি জন্য?
জি
একটা গাছের জন্য কিন্তু। তো আসলে এখানে যদি গাছটা না থাকতো তাহলে কি আমরা এখানে দাঁড়ায় থাকতে পারতাম?
না না, গাছের ছায়াটা পাইতাম না।
এত সুন্দর হইতো না কিন্তু, তো ছায়াটা পাইতাম না। তো আসলে গাছ আসলে এমন একটা মানে কি বলুম জিনিস, যদি আপনি সাইলেন্টলি বা নীরবে কোনো মানুষের উপকার করতে চান তাহলে একটা গাছ লাগান। জাস্ট এই জিনিসটা করলেই আপনি যে মানুষের জন্য কিছু একটা করলেন সেটাই কিন্তু অনেক কিছু। তো বড় ভাই রইস ভাই আছে, ভাই আমরা কর্মসূচিটা কি শুরু করতে পারি না, যেহেতু সময় হয়ে গেছে না আর কেউ আসবে?
ওই যে হুজুর আসতেছে, হ্যাঁ হুজুর, হ্যাঁ হ্যাঁ হুজুরা এসে দেখা দিবে কোন দিক দিয়ে আমরা লাগাবো, তারপরে আমরা শুরু করবো।
আমাদের হুজুর আসবে। আচ্ছা আচ্ছা, হুজুরে দেখা দিবে কোন দিকে লাগবে তারপরে। তো আসলে এখানে যে মাদ্রাসা যে আপনার যিনি দায়িত্বে রয়েছেন তিনি আসলে আসবেন, ওনার একটু প্রাতিষ্ঠানিক কাজ আছে, এগুলো শেষ করে আমাদেরকে আসলে দেখায় দিবেন যে কোন জায়গায় কোন জায়গায় কী গাছ লাগাতে হবে। তো সেই জন্য আমরা ওয়েট করতেছি। তো এটা কিন্তু আপনার বিশাল একটি আপনার মাদ্রাসা। তো এটা হচ্ছে মাদ্রাসা ভবনের মসজিদ, খুব সুন্দর করে কিন্তু এটাকে আপনার কি বলে তৈরি করা হচ্ছে। এই এই তোমাদের মাদ্রাসায় তো গাছ লাগায় দেওয়া হইতেছে, তোমাদের কেমন লাগতেছে বলো? ভালো লাগতেছে? তোমরা এই গাছগুলোর যত্ন নিবা? এই গাছগুলোর যদি যত্ন নাও তাহলে গাছগুলো কি করবে তোমাদের? তোমাদেরকে ছায়া দিবে, তোমাদেরকে ফল দিবে, আর কি তোমাদেরকে বিশুদ্ধ অক্সিজেন দিবে। তাহলে কি এই গাছগুলা দেখভাল করার দায়িত্ব তোমাদের না?
আমাদের সবাই
হ্যাঁ, এই গাছগুলার দেখভাল করার দায়িত্ব সবার। এবং তোমাদের যাদের তোমাদের কি বলে সামর্থ্য আছে, তোমাদের বাড়ির ফাঁকা জায়গায় তোমরা কিন্তু গাছ রোপণ করে দিবা, পারবা না? ধন্যবাদ তোমাদেরকে।
নিঃস্বার্থভাবে লাগান, আর যদি স্বার্থবিহীন লাগান তাহলে দুনিয়াতে পাইলেন, মানুষের বাহাবা পাইছেন, কিন্তু পরকালে আর কিছু পাইলেন না।
রাইট, না না না, সেটা হবে না, এর সাথে খালেজ দিলে।
লাগাইতে হবো নিঃস্বার্থে, মানুষের উপকারের জন্য। হ্যাঁ, মানুষের উপকারের জন্য।
রাইট রাইট
ফলে এটার ফল ফলাদি আলো বাতাস সব মানুষ উপভোগ করবে।
রাইট, সেটাই পরকালে
তাহলে আপনি দুনিয়াতে পাইলেন, পরকালে পাইলেন, সদকায়ে জারিয়া হিসাবে কবরের মধ্যে পাইতে থাকবেন অনন্ত অনন্তকাল পর্যন্ত।
সেটাই সেটাই। তো তোমরা কি হুজুরের কথা তো সবাই শুনলা, তো তোমরাও কিন্তু এইরকম কখনো যদি মানুষ উপকার করতে চাও
জি আমাদের দেখা যাবে। জি জি জি
আমরা সবাই একসাথে আসে দল দলবদ্ধভাবে আমরা গাছ লাগাই।
সেক্ষেত্রে কিন্তু
কিন্তু হ্যাঁ, এইরকম করে কিন্তু গাছ লাগাতে হবে, খালে দিলে লাগাতে হবে, মানুষের উপকার হয় সেই জন্য লাগাতে হবে, ঠিক আছে?
পরিবেশ বাঁচাই। জি ইনশাল্লাহ, ইনশাআল্লাহ।
পারবা না ইনশাল্লাহ?
আচ্ছা, আমরা সবাই দলবদ্ধ একসাথে কাঁধের সাথে কাঁধ মিলে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই।
ইনশাল্লাহ। তো আমাদের এই যে তেজগাঁও নূরানী মাদ্রাসা অনেক স্টুডেন্টরা
আর ওনাদের উদ্যোগ সফল হোক, আমরা দোয়া করি, ওনাদেরকে সহায়তা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের জন্য হুজুর দোয়া করবেন, তোমরা শুধু আমাদের জন্য দোয়া করবা, এটাই এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া, ঠিক আছে?
বাকি দিনে ওনারা এভাবে সুন্দরভাবে হ্যাঁ দোয়া ইনশাআল্লাহ।
তো নুরানি মাদ্রাসার স্টুডেন্টরা ওরা বেশ এক্সাইটেড, ওদের ক্যাম্পাসে আজকে আমরা গাছ লাগাতে আসছি। তো ওদেরকে আমরা ওদের কাছে একটাই চাওয়া যে ওরা এগুলোকে দেখে রাখবে এবং ওরাও এর থেকে শিক্ষা গ্রহণ করে আজকে আমরা এই ক্যাম্পাসে দিচ্ছি, ওদের দ্বারা হয়তো আর অন্য ক্যাম্পাসে বা ওদের এলাকায় গাছ রোপণ করা হবে। জাস্ট ওদেরকে উদ্বুদ্ধ করতেও আমাদের এই একটা ইনিশিয়েটিভ। তো ধন্যবাদ তোমাদেরকে।
তো আমাদের হুজুররা চলে আসছেন
আমরা হচ্ছে আমরা আমাদের একটা সময় এদিকে ক্লাব আছে আমিন বাজার, আমরা যৌথভাবে এই পর্যন্ত আমিন বাজারে প্রায় পাঁচশো গাছ আমরা লাগাইছি। আবার সরকারিভাবে যে পাঁচশো আসছে ওগুলো আমরা একটা ওই ইয়ে বরদেশি কবরস্থান যেটা আছে আমাদের কেন্দ্রীয় কবরস্থান, ওখানে লাগাইছি। আপনাদের এই অবকাঠামোটা দেখার পর আমরাই মানে ই হয়ে গেছি।
উদ্যোগ নিয়েছে
হ্যাঁ, এইরকম একটা সুন্দর প্রতিষ্ঠানে যদি আমরা কিছু ফুলের গাছ ফলের গাছ লাগা দিই, এই প্রতিষ্ঠানটা আরো সুন্দর হবে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
তো আমরা আমাদের ইয়েই আমরা লোক নিয়ে আসছি এবং গাছ লাগানোর জন্য যাবতীয় যে সার টার আমরা এগুলো নিয়ে আসছি। আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, আমাদের এই গাছগুলোতে একটু নিয়মিত খেলে আপনারা পানি দিবেন।
ও তো অবশ্যই অবশ্যই, আর পানি দেওয়াই না শুধু, পুরোপুরি পরিচর্যা আপনাদের লোকেরা করবে।
আমরা সবাই যেহেতু চাকরি বাকরি করি, আমরা আর মানে আপনার
পানির জন্য বাগান, আপনাকে বলি, বাগানের জন্য আমরা একটা আলাদা লোকই নিয়োগ দেওয়া হয়েছে।
আচ্ছা আমরা খুশি হলাম।
মাশাআল্লাহ।
এমন যদি এই গাছ লাগানোর পর আমরা মনে করি যে আরো গাছ লাগানো দরকার, ওইটা আমরা করবো, আমরা লাগাবো। আপনি আমাদের রিকোয়েস্ট হচ্ছে আপনি একটা গাছ আমাদের উদ্বোধন করে দেবেন।
আপনার আপনার এইগুলি
হেট। যাই হোক, ওনার কাছে প্রশ্ন, তো আপনার আপনাদের এখানে যে আমরা গাছ লাগাই দিতেছি এই ব্যাপারটা আপনারা কিভাবে দেখতেছেন এবং এই গাছগুলা আমাদের এলাকার কিভাবে আপনার শোভাবর্ধন করবেন এবং এই প্রতিষ্ঠানের শোভাবর্ধন করবেন, এই প্রতিষ্ঠানে কি উপকার আসবে, একটু যদি কিছু বলতেন।
না, আপনার আপনাদের এই উদ্যোগ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আপনাদের উদ্যোগ তো এটা আল্লাহর কাছ থেকে যে আপনারা এনাম পাবেন, যে তা আল্লাহ তাআলা যে আপনাদেরকে যেভাবে এর যাজায় দান করবেন, এটা তো আপনারা পাইয়েই যাবেন। বরঞ্চ মাদ্রাসা অনেক উপকৃত হইব এবং আপনাদের এই উদ্যোগ অনেক ভালো উদ্যোগ।
ইনশাআল্লাহ দোয়া করবেন হুজুর। আর আপনি হ্যাঁ,
সদকায়ে জারিয়া সদকা।
আর আমরা আমরা দোয়া করি যে আপনাদের এই উদ্যোগ আল্লাহ তাআলা যেন এটা জারি রাখেন এবং কিয়ামত পর্যন্ত আপনাদেরকে যেন আল্লাহ তাআলা এর সমস্ত যাজায় খায়ের দেন।
আর আমিন আমিন।
তো যাই হোক, হুজুর, উনি প্রথমে আমরা ওনার কাছে আসছিলাম যে হুজুর আপনি এই আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিটা কিভাবে দেখতেছেন?
নিঃসন্দেহে অনেক ভালো, নিঃসন্দেহে অনেক ভালো। আর হচ্ছে গাছ তো আমাদের জন্য খুবই একটা উপকারী জিনিস। আর ফল গাছ, ফুল গাছ আসলে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য এগুলো নিঃসন্দেহে নেসেসারি। সেহেতু আপনারা যে উদ্যোগটা গ্রহণ করছেন এটা তো একদিক দিয়ে দিনই ভাবে হচ্ছে আপনারা সদকায়ে জারিয়া সব পাবেন। আর আমরা আশা করব আপনারা এটার সাথে সবসময় লেগে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমরা যেই গাছগুলো আছে ইনশাআল্লাহ এগুলো আমরাও প্রায় গাছ লাগাই, আমাদের এখানেও প্রায় কয়েকশো গাছ আমরা অলরেডি লাগাইছি। আরও ইনশাল্লাহ আমরা পুরো এই পুরো স্পেসটাকে ইনশাল্লাহ গাছের রূপান্তরিত করে ফেলবো ইনশাল্লাহ।
তো ধন্যবাদ হুজুর।
আর আপনাদেরও ইনশাল্লাহ সহযোগিতা চাই, আপনারা ইনশাল্লাহ আরও ভালো ভালো গাছ আমাদের ইনশাল্লাহ এখানে লাগাই দেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো যাই হোক, হুজুরকে অনেক ধন্যবাদ, কারণ আমরা প্রথমে এসে কিন্তু হুজুরদের সাথে আলাপ করছিলাম, তো উনি আমাদেরকে গ্রিন সিগন্যাল দিয়েছে যে এখানে আপনারা বৃক্ষরোপণ করেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, ওনাকে অনেক ধন্যবাদ। আর আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আসলে এখানে প্রত্যেকটা গাছই উনি আসলে দেখে রাখবেন এবং এর জন্য উনি আলাদা একটা মানুষ নিয়োগ করে রাখবেন যাতে গাছগুলোকে পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ করা হয়।
না, অলরেডি নিয়োগ করা আছে আলহামদুলিল্লাহ।
তো ধন্যবাদ হুজুরকে, অনেক ধন্যবাদ এমন সহযোগিতা করার জন্য।
জি।
এরকম কাজে আমাদের সবারই যার যার অবস্থান থেকে ইনভলভ থাকা উচিত। এই আমরা যে এখন বৃক্ষরোপণ করতেছি পুরো আমিন বাজারে যতটুকু সম্ভব, এবং এটার পরিধি সামনে দিন দিন ইনশাল্লাহ বাড়বো।
বাড়বে।
তো এটা আমার মনে হয় আগামীতে আল্লাহ হায়াতে বাঁচা রাখলে আমরা দেখতে পারব যে আপনার আগামী তিন বছর পরেই যখন ফুলগুলা ফুটবো, জল জল করে জ্বলবো, দূর থেকে দেখে অনেক ভালো লাগবো, মানে একটা নয়নাভিরাম দৃশ্যর অবতারণা হইব আর কি।
হুম, দৃশ্য, রাইট,
আর এটা আমাদের পরিবেশের জন্য ভালো, অক্সিজেন পামু, আরও গাছের তো অন্যান্য সুযোগ সুবিধা আছেই।
আচ্ছা সমস্যা নেই। তো যাই হোক, ফিরোজ ভাইকে অনেক ধন্যবাদ আমাদের এই কাজে আসার জন্য। আর কাজ কিন্তু চলতেছে আপাতত, গাছ কিন্তু লাগানো হচ্ছে। এখন হচ্ছে পনেরো ফিট পর পর আমরা এই জায়গাটায় দিয়ে দিতেছি। রইস ভাই কিন্তু দেখায় দিতেছে যে আসলে কোন কোন জায়গায় লাগাইলে ভালো হয়, যেহেতু আমরা পনেরো ফিট পর পর দিতেছি সেই ক্ষেত্রে এটা ভালো হবে। তো রোজ ভাই আরেকটা জিনিস করা যায়, ওনার ওইভাবে না দেখায়া যে জায়গায় খুঁজবো জায়গায় আমরা একটা করে বাস দিয়ে দিই, যেহেতু আমরা আনছি বাসগুলো ওখানে দিয়ে দিলে তাহলে ওইটাই সে খুঁজলো, সবচেয়ে ভালো হয় এটা।
এখান থেকে হয়তো ছয় ছয় ফিট কতটুকু হয় এদিক দেখো, এই বরাবর কারণ সাইড দিয়ে ভবিষ্যতে তোমার ইয়ে
তারা মার্ক করে দিই আমরা ছয় ফিট, হ্যাঁ হ্যাঁ নেই হুম হুম হ্যাঁ পিলার, হ্যাঁ বাড়তে পারে, ছয় ফিট দেন, হ্যাঁ এটা দুইটা দেন তাহলে ছয় ফিট, এই যে ছয় ফিট, এইটাই ছয় ফিট।
এই বরাবর এই বরাবর অনেক।
তো বিধ্বস্ত অবস্থা এখন, প্রচণ্ড রোদ। তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বর্ষাকাল তো প্রায় শেষ সময়, যদি সম্ভব হয় আপনারা গাছ রোপণ করবেন, আর যাদের আশেপাশে গাছ রোপণ করা হয়েছে তারা গাছগুলোকে দেখে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, গাছ লাগান পরিবেশ বাঁচান।